আমরা অন্যকে সম্মান দিই, অন্যকে সম্মান করি, অন্য সবাইকে আমরা সম্মান করি, নিজে নিরভিমানী থাকি, নিজে নিরহংকারী থাকি। আমরা অন্যকে সম্মান দিই, আমরা সরল, আমরা সিধা, আমরা সাদা, আমরা মাটির মতন মানুষ। কিন্তু তখন আমরা আর মাটি থাকি না যদি ধর্মের উপর আঘাত হয়। তখন আর সরলতা না দেখে আমাদের ভয়ঙ্কর রূপটাই এই জগৎ দেখবে। কারণ এরা তখন ক্ষিপ্ত হয়ে যায়, এদের সারা শরীরে আগুন লেগে যায়, এরা জ্বলতে থাকে, সে জ্বালা পোড়ায়। শরীরকে জ্বালিয়ে দিলেও এত যন্ত্রণা হয় না, কিন্তু সনাতন ধর্মের ওপর যদি কেউ অত্যাচার করে তবে শরীরে আগুন লেগে যায় সকল সনাতনীর শরীরে। সে যে কি যন্ত্রণা সে সনাতনী ছাড়া অন্য কেউ জানে না, জানতে পারে না। আপনাদের বুকের ভেতরে আগুন জ্বলে, জ্বলে কি? যদি না জ্বলে তবে আমি আপনাদেরকে বলবো, বুকে হাত দিয়ে ভাবুন ভবিষ্যৎটা, বুকে হাত দিয়ে ভাবুন আগামী প্রজন্মের কথা, বুকে হাত দিয়ে ভাবুন পূর্বে যা ঘটেছিল, বুকে হাত দিয়ে ভাবুন বাংলাদেশের কি পরিস্থিতি। বাংলাদেশকে দেখে শিক্ষা গ্রহণ করুন। সব সনাতনীরা এখন এক হয়েছে, লাখ লাখ সনাতনী একটা দিনের আহ্বানে, একটা ডাকে লাখ লাখ মানুষ রাজপথে নেমে আসে এক ডাকে। বুঝেছে একসাথে না চললে হবে না, এক হয়ে না চললে রক্ষা নাই। মন্দির ভেঙে দিলে আমাদের সনাতন ধর্ম আর ভাঙতে পারবে না, ক্ষমতা নাই, কারণ আমরা এক হয়েছি, আমরা এক হয়েছি, সব সনাতনীরা এক হয়েছে, ক্ষমতা নাই। সম্প্রতি ঘটনা, বেলডাঙ্গায় কার্তিক পূজার দিন কে নবীর নামে কিংবা আল্লাহর নামে কিছু লিখে একটা জায়গায় রেখেছিল, সে অন্যায় করেছে। কে করেছে জানি না, কেউ জানে না।
কারুর ধর্মে আঘাত করতে নাই, এটা আমরা সবাই জানি, কিন্তু তাই বলে এটাও তো বলতে নাই। কোনো বক্তা সে যদি চিৎকার করে বলে, আসুন আসুন আপনারা বেলডাঙ্গায় আসুন, এসে এদেরকে ধরে ধরে মারুন, রাস্তায় ফেলে দিন, সারা বেলডাঙ্গা, সারা পশ্চিমবঙ্গ, সারা বিশ্ব কেঁপে উঠুক, আসুন আপনারা এসে একে একে আমাদের হাতে তুলে দিক, আমরা একে মেরে ফেলবো, জানে মেরে ফেলবে ফেলে দেবো। কি সাহস এদের! যে অন্যায় করেছে তার চাইতে কম অন্যায় করলো ইনি। ইনি কত বড় অপরাধী কে জানে? বিচার করেছেন কখনো? এই উগ্রতার পেছনে একটাই কারণ, আমরা সবাই মৌন থাকি যখন এদের উগ্রতা দেখি, ওদের বাজে কথা শুনি, তখন আমরা মৌন থাকি। এটাই আমাদের সবচাইতে বড় দোষ। একটা কথা সবাই শুনে নিন, ভালো করে জানুন, বিষয়টা ওই প্রকার না। আমি তো বারবার বলি, কেউ আমার শত্রু না, কেউ আমাদের শত্রু না। আমাদের শত্রু সে যে সনাতনীর ওপর আঘাত করে, সে আমাদের শত্রু, অন্য কেউ তো আমাদের শত্রু না। কিন্তু ইনি তো ইনি তো একদম দিনের বেলা ডাকাতি করছে, দিনের বেলা ডাকাতি করছেন উনি। আমাদের লোক কখনো ওই প্রকার লিখতেই পারে না। আমাদের লোক, আমাদের সনাতনী কখনো এই প্রকার লিখতেই পারে না। আর যদি কেউ লিখেছে, যদি কেউ লিখে থাকে, সেটা তো আপনিও জানেন না কে লিখেছে। যদি দিনের পর দিন, কালের পর কাল আমাদের সনাতন ধর্মের ওপর অত্যাচার হয়, কালী সম্পর্কে, দুর্গা সম্পর্কে, কৃষ্ণ সম্পর্কে, আমাদের ইষ্ট সম্পর্কে নানা প্রকার কথা আপনারা বলেন, তখন তো আমরা আমরা যদি আপনাদের মতন অমন করে ধেয়ে আসি, তবে জায়গা থাকবে আপনাদের? আমরা শুধু মার্জনা করে দিই, আমরা শুধু ক্ষমা করে দিই যে এরা এরা অবুঝ, এরা বোঝে না।
এরা আমাদেরই ভাই, এরা বোঝে না, এরা পাপ করেছে তাও ক্ষমা করে দিই, এরা অন্যায় করেছে তাও ক্ষমা করে দিলাম, এরা আমাদের কালী সম্পর্কে, এরা আমাদের কৃষ্ণ সম্পর্কে, এরা আমাদের সনাতন ধর্ম সম্পর্কে, এরা আমাদের প্রতিমা সম্পর্কে যা খুশি তাই বলে, তবুও ক্ষমা করে দিলাম। আমরা ক্ষমা করে দিই। কেন ক্ষমা করে দিই জানেন? আপনারা আমারই প্রতিবেশী, পশ্চিমবঙ্গে থাকেন, ভারতবর্ষে আপনারা নিবাস করেন, সেই জন্য না আমরা ক্ষমা করে দিই। কিন্তু তখন তো ক্ষমা করব না যখন আপনারা একই রকম ভুল করবেন, একই রকম দোষে আপনারা দুষ্ট হবেন, অথচ নিজের দোষ দেখতে পাবেন না। আপনাদের হিংসা উন্মাদনার প্রমাণটা রাখবেন। আপনারা আমাদেরকে কেটে ফেলবেন, মেরে ফেলবেন। ভারতবর্ষের মাটিতে এত বড় সাহস, অর্থটা কি ওইভাবে বলার? আপনারা সবাই আসুন, সবাই আসুন, আগের দিন আসুন, পরের দিন চলে যাবেন, আসুন আসুন, সবাই আসুন, বেলডাঙ্গায় আসুন, এসে ব্যবস্থা করুন, চুপ করে থাকলে হবে না এখন। অর্থটা কি? অর্থটা হলো আপনারা এসে এমন একটা গন্ডগোল পাকিয়ে সবাইকে মারধর করে মেরে হত্যাকাণ্ড চালিয়ে আপনারা চলে যান, বাইরে থেকে আপনারা আসুন। হরিশরণম, সব বোঝা যায় কে উগ্রবাদী আর কারা শান্তির ধর্ম প্রচার করে, কে প্রেমিক আর কে হিংসার বীজ বপন করে, কে মানুষ কে অমানুষ, কে ধর্ম রক্ষা করে কে অধর্মের সঙ্গে চলে, কে নীতিজ্ঞানী কে দুর্নীতিপরায়ণ, কে বা কারা সত্য ধর্মের প্রচারক, শান্তির ধর্মের বাণী প্রচার করে, আর কে অশান্তির কথা বলে। প্রমাণ পাওয়া যায়, আপনাদের বক্তব্যেই প্রমাণ আসে।
আমরা তবুও দেখি, শুনি, বুঝি, অপেক্ষা করছি, একটা সময়ের অপেক্ষা করছি আমরা। প্রতিবাদ করতে আমরা জানি, তবে এমন প্রতিবাদ আমরা করব একদিন যে আপনাদের আর জায়গা থাকবে না, অস্তিত্ব থাকবে না। এই প্রতিবাদের ভাষা আমাদের শাস্ত্রই শিখিয়েছেন।